এই, তুই ওয়ার্ড্রপ খুলে ওয়ার্ড্রপের ভেতরে ঢুকে বসে আছিস? কি করেছিস? উড়ি বাবা, আবার হাতে একটা মেশিন গান গান রয়েছে তো। এই, তুই এটা কি করেছিস? তুই ভেতরে ঢুকে বসে আছিস কেন? ভূতু আসবে তাই? তোকে ওখান থেকে বের করতে পারবে না ভূতু? তাহলে ওখানে থাকলে দেখতে পারবে না ভূতু?
না।
ওই জন্য ভেতরে ঢুকে বসে আছিস? হায় ভগবান, আমি ভাবছি কোথায় গেল। ওইটা খুলে, ওয়ার্ড্রপটাকে খুলে ভেতরে ঢুকে, হায় ভগবান, কি করেছিস? বেরিয়ে। ও বাবা, এরে তুই এই গানটা নিয়ে বসে আছিস কেন? ভূতুকে মারবি বলে?
না, আমি তোকে
ভূতুকে গুলি করে দিবি?
হুম।
ওই জন্য ভেতরে ঢুকে, ওয়ার্ড্রোবের ভেতরে ঢুকে গানটা নিয়ে বসে আছে। দেখেছো কি বুদ্ধি! ও বাবা, তুই আমাকেই গুলি করে দিচ্ছিস ভূতুর বদলে। উড়ি বাবারে, উড়ি বাবারে, পালাই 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 আমি ওর থেকে।